জামাত ইসলামী কর্মীদের কিসের এত ভয়? চলুন সামনে বাড়ি, হাতে হাত রাখি, বাতিলের কালো হাত টুকরো টুকরো করে দিতে হবে, ঠিক কিনা? আজকে অত্যন্ত দুঃখের সাথে, পরিতাপের সাথে আপনাদের সামনে বাস্তবতা তুলে ধরতে চাই। আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে রূপগঞ্জের এমন কোন স্থান নেই, প্রতিটা ট্রেনওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর থেকে নিয়ে সমস্ত ব্যবসায়ীরা তাদের কাছে জিম্মি ছিল, চাঁদা দেওয়া লাগছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি। আমরা দেখতেছি নব্য ফ্যাসিস্ট আবার তৈরি হয়েছে, যারা আবার নতুন করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, রূপগঞ্জের খুনের এক বিশাল মহড়া শুরু করেছে। এই প্রস্তুত আমরা দেখতে পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, আমরা সেই পাকিস্তান পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করে উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় স্বাধীনতার তিপ্পান্ন বৎসর পাড়ি দিয়ে এখনো পর্যন্ত আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি বাংলাদেশ জামাতে ইসলামীর আমার শ্রদ্ধাভাজন ভাইয়েরা বসা আছেন, আজকে আমার কর্মী ভাইয়েরা বসা আছেন, আমি আপনাদের কাছে এরকম অনুরোধ করে বলবো, যেই জামাতের আমির নিজেরা ফাঁসির কাস্টে ঝুলে প্রমাণ করে দিয়ে গেছেন কর্মীদেরকে আল্লাহর জন্য শাহাদাতের ফাঁসির মালাকে ফুলের মালা বরণ করে গলায় পড়েছেন, বাতিলের সাথে আপোষ করে নাই, তাহলে এই জামাত ইসলামী কর্মীদের কিসের এত ভয়? চলুন সামনে বাড়ি, হাতে হাত রাখি, বাতিলের কালো হাত টুকরো টুকরো করে দিতে হবে, ঠিক কিনা? আজকে আমরা বলবো কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যার সেই কোরআনের মধুর সুরে হাজারো দিনদার মা বোনেরা দিন পেয়েছিল। আজকে আমি বলতে চাই, এই রূপগঞ্জ আর কোনো বাতিল শক্তিকে আমরা প্রশ্রয় দেব না। জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা ক্ষমতায় ছিলেন, আপনাদের অভিজ্ঞতা বেশি, আপনাদের টেকনিক অনেক সুন্দর, আর কোনো ভেদাভেদের সুযোগ নেই। আমরা ইসলামী দলগুলো আপনাদের সাথে আছি, আপনারা সামনে থেকে নেতৃত্ব দেন। আমি ইমদাদুল হাশেমী বলি, আপনারা যেখানে বলবেন আমরা আপনাদের ডানে বামে সামনে পিছনে থেকে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা বলি আগামী নির্বাচন হবে রূপগঞ্জের জন্য সবচেয়ে সুন্দর মাইল ফলক, ঠিক আছে কিনা ইনশাআল্লাহ?
চাই আমাদের আনোয়ার হোসেন মোল্লা ভাই নির্বাচন করুক, চাই আমি ইমদাদুল্লাহ হাশেমী নির্বাচন করি, বাক্স হবে একটা ইনশাআল্লাহ। আজকে আমরা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহর নবী যদি যুদ্ধের ডাক দিতেন, যদি বদরের যুদ্ধের ডাক আসতো, ওহুদের যুদ্ধের ডাক আসতো, তবুকের যুদ্ধের ডাক আসতো, কারা কারা প্রস্তুত ছিলেন আল্লাহর নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য? আজকে হাত নামান যারা প্রস্তুত ছিলেন। আজকে আমি আপনাদেরকে বলবো, এখনো ডাক এসেছে, যুদ্ধের দামামা বেজে উঠেছে। এবার কোন অস্ত্রের যুদ্ধ নয়, এটা হচ্ছে আমাদের ভোটের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? এই ভোট নামক যুদ্ধের ভিতরে আমাদেরকে বিজয় হতে হবে। কথা মনে রাখতে হবে, একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, বাংলাদেশ যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে সেদিন থেকে আমরা আহলে রায় তৈরি করব। আহলুর রায় যারা বিজ্ঞ থাকবে তারা সরকার গঠন করবে, যেটা ইসলাম সাপোর্ট করে। গণতন্ত্রের পাইকারি দরে ভোট ইসলাম সাপোর্ট করে না। তবে আপনাদেরকে বলি, যে দেশে চাওয়ালার এক ভোটের যেই দাম, এদেশে ব্যারিস্টারের ভোটের একই দাম, ঠিক কিনা? এদেশে একজন সামান্য গাঞ্জুটি, একজন নেশাগ্রস্ত মানুষের ভোটের যেই দাম, একজন জ্ঞানী একজন মুফতির ভোটের একই দাম। কথা বলেন ঠিক কিনা? শোনেন, এদেশের জ্ঞানী মানুষগুলো মূর্খ মানুষের কাছে হেরে যায়, কারণ তাদের সংখ্যা নব্বই পার্সেন্ট, জ্ঞানী মানুষের সংখ্যা মাত্র দশ পার্সেন্ট। চলুন, যারা মাত্র এক কাপ চায়ের বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে নিজের আমানত ভোটটাকে বিক্রি করে দেয়, আমাদেরকে মাথায় রাখতে হবে, ওই সাধারণ মানুষকে ঘৃণা না করে তাদেরকে বুকে তুলে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই নেশাগ্রস্ত মানুষদেরকেও আগামীর ভোটের যুদ্ধে তাদেরকেও ব্যবহার করতে হবে। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, ইনশাআল্লাহুল আজিজ, আপনারাও চান আমরা সমস্ত ইসলামী শক্তি, ইসলাম একমাত্র মানুষের জীবন ব্যবস্থা, ইসলামই একমাত্র শান্তি। আমরা দূরে থাকার কারণে আজকে যত ধরনের সন্ত্রাসীরা এই জায়গাগুলো দখল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর সুযোগ নাই। চলুন হাতে হাত মিলি, কাঁধে কাঁধ মিলে রূপগঞ্জকে একটা মডেল রূপগঞ্জ গোটা বাংলাদেশের কাছে উপহার দিব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।